আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আর যে যেখানে আছেন, যেভাবে আছেন, আল্লাহর রহমতে ঠিকঠাক আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আর এই যে দেখেন কি কি নিয়ে বসে আছি, মোনাক্কা, খাজা, গজা, তারপর চানাচুর, মুড়ি, এছাড়াও কিন্তু আরও কিছু জিনিস আছে দেখাচ্ছি আপনাদেরকে এই বক্সটার মধ্যে। সেটা হলো হচ্ছে পুরান ঢাকার বাকরখানি আর হচ্ছে পুরান ঢাকা থেকে আনা টোস্ট। এগুলো মাসুমকে দিয়ে আনিয়েছি। তো এই সমস্ত জিনিসপত্র এখন যাবে লাগেজে, আর তারপর যাবে আমেরিকায়। ওই যে কিছুদিন আগে বলেছিলাম না যে আমার খালাতো বোন কদিনের মধ্যে ফিরে যাচ্ছে আমেরিকায়, তো ওর কাছে আব্বাদের লাগেজটা দিচ্ছি। আব্বা একটা কোরআন শরীফ চেয়েছিল, তো সেটার সাথেই ভাবলাম খালি লাগেজ না দিয়ে এগুলো দিয়ে দিই। আমার আব্বা বিদেশ থাকলেও দেশীয় জিনিসের প্রতি আব্বার কিন্তু এখনও সে সমান আগ্রহ। আপনাদেরকে আমি অনেক ভিডিওতেই বলেছি যে আমার সম্পর্কে আমি একটু একটু করে আপনাদেরকে জানাবো। আর গত ভিডিওতে এক তানিয়া আক্তারও আমার সম্বন্ধে অনেক কিছু জানতে চেয়েছেন, তার জন্যই বলছি আজকে একটা জিনিস আপনাদেরকে জানাবো, সেটা হলো আমার মায়ের বাড়িটা কোথায়। মানে আমার মায়ের বাড়ি না, আমার মা আর বাবা মিলে যে বাড়িটা তৈরি করেছে সেখানে আজকে আপনাদেরকে নিয়ে যাব। যখনই ভাড়াটিয়া চলে যায় প্রত্যেকবার ভাবি যে একটু দেখে আসি বাসাটার কি অবস্থা, কখনোই সেভাবে যাওয়া হয় না। আর যদি কখনো একটু সময় নিয়ে যাওয়া হয় তাহলে আমরা আগে এই জায়গাটায় থামি। এটা হচ্ছে একটা মাজার, উত্তরখানে যাওয়ার আগে রাস্তায় পড়ে। যদিও আমরা কেউই মাজারে বিশ্বাসী না, বিশ্বাস অবশ্য যার যার কাছে তার তারটা। আসলে এখানকার মাটির নিচে আমার কিছু আপন মানুষ শুয়ে আছেন, যেমন নানু, আমার এক খালা, আমার আপন না, তো আমার খালা, খালাতো বোন, ভাই, আমার নানা। তো এই জন্যই এখানে মাঝে সাঝে আসা হয় মাসুম জিয়ারত পরে, আর আমি হচ্ছে গাড়ির মধ্যে থেকে একটু দেখি। এই যে এটা হচ্ছে মসজিদ, এর সামনে কিন্তু খুব সুন্দর একটা পুকুর আছে। গেট দিয়ে ঢুকতেই হাতের বাঁদিকে তো মসজিদটা, ডান দিকে হচ্ছে মাজারটা। এখানে আসলে আবার দু একজন পরিচিতের সাথে দেখাও হয়ে যায়।
কেমন আছেন আপনি?
এখানে আসলে একটা জিনিসই আমার সবচেয়ে বেশি বাজে লাগে, সেটা হলো ছেলে মেয়ের ভেদাভেদ। মানে এইখানে যাদেরকে কবর দেওয়া হবে সব হচ্ছে ছেলের বংশধরদেরকে। মানে যেমন আমার নানার ছেলেমেয়েরা এখানে কবর জায়গা পাবে, তারপর সেই ছেলেদের ছেলেমেয়েরাও এখানে জায়গা পাবে, কিন্তু মেয়েদের ছেলেমেয়েদের এখানে তেমন কোনো অধিকার নাই। তারপর আরও আছে, যেমন এই মাজারের ভেতরের দিকটায় হাতের বাঁদিকে যেটা, সেখানে শুধুমাত্র ছেলেদের জায়গা, মানে আমার নানা নানার ভাইরা এদিকটায়, আর একটু আউটসাইডে ডান দিকটা হচ্ছে তারা যাদেরকে বিয়ে করে নিয়ে আসছে, মানে আমার নানু নানুর জায়রা, তারা হচ্ছে ওই দিকটায়। তো এখানে আবার একটা টাইলসের মধ্যে ফ্যামিলি ট্রি দেখলাম, ভাবলাম একটু দেখি কোথায় আমার নানা বা নানার বাবার নামটা, পরে পেলাম লতিফ খান।
উনি হচ্ছেন আমার নানার বাবা। তারপরে নানার নাম আছে, মামার নাম আছে, সবার নামই আছে। তো মাজার থেকে বের হয়ে চলে যাচ্ছি। এটা হচ্ছে মাজারের বাইরের দিকটা। এই জায়গাটা আমার খুবই পছন্দের ছোটোবেলা থেকেই। আমি ছোটোবেলায় এখানে আব্বার সাথে, আমার মায়ের সাথে অনেকবার এসেছি, কারণ তখন এখানে অনেক কিছু পাওয়া যেত, অনেক দোকানপাট ছিল, এখনও আছে। আর কোথাও কিছুটি পাওয়া যেত না। নানা বাড়িতে বেড়াতে এলে এখান থেকেই খাবার দাবার কিনে নিয়ে যেতে হতো আর কি। তো অনেক আগের কথা সেগুলো। যাই হোক, আসলে আমাদের তো সমস্ত সম্পর্ক শুধু বেঁচে যারা আছে তাদের সাথে, ওই যারা ওখানে শুয়ে আছে তাদের সাথে তো কোনো লেনাদেনা নাই। তারপরেও মাঝে মাঝে মনে পড়ে তাদের কথা, একটু ছুটে যাই, একটু দাঁড়িয়ে থাকি, দূর থেকে দেখি, এইটুকুই। চলে এসেছি আমার মায়ের বাড়িতে। যদিও মা এখানে থাকে না, কেউই থাকে না, শুধু ভাড়াটিয়ারা থাকে। তারপরেও তিনতলার দুইটা রুম আমরা রেখেছি যাতে কখনো আসলে একটু বসা যায়, ওয়াশরুমে যাওয়া যায়, তার জন্য। আর পুরো বাড়িটাই কিন্তু ভাড়া দেয়া। এটা হচ্ছে ঢুকতেই ড্রয়িং রুমটা, দেখলেই মনটা খারাপ লাগে, তাই না? আমি যখন আসি তখন একটু করে জানালা পর্দা খুলে দেই। আর এই যে ইনি হচ্ছেন এই বাড়ির কর্ত্রী, মানে আমার মা, তার কোলে আমার মেয়ে। ওই ড্রয়িং রুমটা আর এই রুমটাই হচ্ছে আমাদের জন্য রেখেছি, বাকিটা ভাড়া দেয়া আছে। এই বাড়ির প্রত্যেকটা রুমই কিন্তু বারান্দার সাথে কানেক্টেড, মানে প্রত্যেকটা রুম থেকে একটা করে দরজা আছে যেটা বারান্দায় যাওয়া যায়। আর বারান্দাটা হচ্ছে একদম টানা, ওই মাথা থেকে শুরু করে একদম ওই মাথা অবধি। চলুন আপনাদেরকে আমার মায়ের বাড়িটা একটু ঘুরিয়ে দেখাই। তো আমি মাঝখান দিয়ে ঢুকে পড়েছি, মানে মাঝখানের রুম দিয়ে। এই রুমটা পার হলেই কিন্তু ডাইনিং স্পেস, আর ডাইনিং স্পেসের সাথেই লাগোয়া একটা ওয়াশরুম আছে। আর কি পরিমাণে ধুলো ময়লা কি বলবো, আমার নাক মুখ চুলকাচ্ছে। ওই যে বরাবর একটা জানালা দেখা যাচ্ছে, ওটা হচ্ছে কিচেনের জানালা। চলুন আপনাদেরকে আগে কিচেনটা দেখিয়ে আনি। এই কিচেনে কিন্তু বড় বড় তিনটা জানালা আছে, আলোর কোনো অভাব নাই, বাতাসেরও কমতি নাই। মাঝে মাঝে মনে হয় যে এখানে যদি আমি রান্নার ভিডিওগুলো করতে পারতাম তাহলে কত সুন্দর লাগতো। তো এটা হচ্ছে কিচেন, ময়লায় ভর্তি। এখন এটা পরিষ্কার করা হবে, তারপরে যে রং করার পরে ভাড়াটিয়া আসবে। তো কিচেন থেকে বের হয়ে হাতের বাঁদিকে কিন্তু একটা বেশ সুন্দর বেডরুম আছে, সাথে একটা ওয়াশরুমও আছে। আর বারান্দা তো টানা বারান্দা, সেটাও একটু দেখাবো। মায়ের বাড়ি বলছি ঠিকই, কিন্তু কখনো মায়ের বাড়িতে এসে থাকা হয় না, কারণ ওই যে একটু আগে বললাম, মানুষের সমস্ত সম্পর্ক কিন্তু জীবন্ত জীবিত মানুষের সাথে। মানুষ তো বরাবর মানুষের কাছেই যায়, শুধু ঘরবাড়ির কাছে কার যেতে ভালো লাগে। তারপরেও মনে হয় আমরা যদি মাঝে মধ্যে আসতাম তাহলে বাড়িঘরটা আরও সুন্দর থাকতো। তো এখন আবার চলে যাচ্ছি ডাইনিং স্পেসে।
আর ডাইনিং স্পেস থেকে এই যে হাতের ডান দিকে কিন্তু আমাদের ড্রয়িং রুমটা, যেটা দিয়ে আমি ঢুকলাম, আর ওটা হচ্ছে ওই বেডরুমটা। এখানে হচ্ছে আমাদের বেসিনটা। আর এই যে দেখেন টাইলসটা কি সুন্দর, আমি একটু কাছ থেকে দেখাচ্ছি। এই যে এখন বাসায় ফেরার পালা। আজকে কবরস্থান থেকে আসার পর থেকেই মনের মধ্যে একটা কথা বারবার ভেসে উঠছে, সেটা হলো আহারে কি সুন্দর এই বেঁচে থাকা। যতক্ষণ বেঁচে থাকি ততক্ষণ জীবনের কত আয়োজন। এই যে আমি ব্লগ বানাচ্ছি, আপনাদের সাথে শেয়ার করছি, এর সাথে গল্প হচ্ছে, ওর সাথে এটা হচ্ছে, ওটা হচ্ছে, কত কি। আর যখন আমাদের জীবনটা নিভে যায় তখন সব শেষ, কেউ কারো না, কেউ কাউকে মনেও রাখে না। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।